স্বামী বিবেকানন্দ বলেছেন হজরত মোহাম্মদ হচ্ছেন সাম্যবাদের আচার্য তিনি বলেছেন আফ্রিকা থেকে যদি কোনো কিনে নিয়ে আসে কোনো বাদশাহ আর সেই কৃতদাস যদি গুণী হয় তাহলে বাদশাহ তার কন্যার সঙ্গে সেই কৃতদাসের বিয়ে দিতে পারে এটাই ইসলাম কিন্তু তথাকথিত হিন্দু ধর্ম মানে মূল হিন্দু ধর্ম না যেটা আর্যদের মোহন ভগবতের তৈরি হিন্দু ধর্ম তাতে একটু ছোঁয়া লেগে গেলে গোবর জল নিয়ে স্নান করতে হয় এতই মানবতার অপমান আমি আজকে এই জায়গাটাকে বিশ্লেষণ করে বলছি কারণ এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা এটা স্বরূপ নগর কেন বলছি এটা আপনারা জানেন বিশ্বনবী হজরত মোহাম্মদ বলেছিলেন যে সংখ্যা সময় সংখ্যা সংখ্যালঘুদের রক্ষা করবে বুক দিয়ে যদি সংখ্যা সংখ্যা সংখ্যালঘুদের রক্ষা না করে তাহলে আমি খোদার কাছে দরবার করব খোদার কাছে নালিশ করব তাই হাল্লার কাছে সকলে নালিশ করছে হে আল্লাহ মুসলমান সমাজকে আজ বাঁচতে দাও এই ভয়াবহ এই দানবের হাত থেকে এদের রক্ষা করো আপনারা জানেন যেহেতু সময়টা আমার কম আছে একটু ছোট করে বলছি হঠাৎ করে কেন এটা মনে রাখুন তো এটা কত সাল দু হাজার পঁচিশ তাই তো আর এস এর ঘোষণা উনিশশো সালে আর এস এস তৈরি হয়েছিল ভারতবর্ষকে আর রাষ্ট্র করার অঙ্গীকার নিয়ে আর্য রাষ্ট্র মানে হিটলার যে রাষ্ট্র করতে যে ষাট লক্ষ ইহুদিকে হত্যা করেছিল আর শুধু এখন প্রতিমার চোখ আকার মতো শেষ কাজটা চলছে এটা ভারতবর্ষের ব্রাহ্মণ রাষ্ট্র বা হিন্দু রাষ্ট্রের কাজ আমরা অনেকেই সেই বিষয়ে আলোচনা করিনি বা জানি না আমরা যে শুনতাম হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র এটা চালা কি করে করা হয় এটা আসলে ব্রাহ্মণ রাষ্ট্র বা আর্য রাষ্ট্র সেই রাষ্ট্রে কি থাকবে কৃতদাস থাকবে আর কি থাকবে এই আর এস এস এর প্রধান গোল গুরুজি গোল আজকের যে আর এস এস যে নীতি মেনে চলেন যার নীতিকে মূল নীতি বলে আর এস এর দিলীপ ঘোষ থেকে মোহন ভাগবত থেকে শুভেন্দু অধিকারীরা চলে সেই গুরুজি গোলওয়ালকার বলছেন মুসলমানদের মাতৃভূমি ভারতবর্ষ কিন্তু মুসলমানদের পূর্ণ ভূমি আরব দুনিয়া তাই মুসলমানরা যদি হিন্দু সংস্কৃতিতে ফিরে না আসে যদি টুপি না ছারে যদি দাড়ি না কাটে যদি লুঙ্গি না ছারে যদি জামা বন্ধ না করে তাহলে হিটলার যেভাবে 60 লক্ষ হিউদিকে হত্যা করেছিল সেই একই পদ্ধতিতে ভারতবর্ষের মুসলমানকে ওরা শেষ করে দেবে এটাই ওদের এজেন্ডা এই কাজটাই চলছে এখন সুধ সুধ এটা কোনো রাজনীতির সময় নয় বন্ধু যে মুসলমান বন্ধুরা মনে করছেন এটা বুঝি অন্যান্য বিভিন্ন জিনিসপত্র নিয়ে দাবি দাবা নিয়ে যে আন্দোলন হয় এটা এটা বুঝি সেরকম আন্দোলন আন্দোলন না অস্তিত্বের ভারতবর্ষ থাকবে কিনা তার আন্দোলন ভারতে কৃত দাস প্রথা চালু হবে তার তার বিরুদ্ধে এই আন্দোলন গত আপনারা জানেন গত শীতকালীন অধিবেশনে মাত্র 3-4 মাস আগে লোকসভায় 16টা বিল উত্থাপন হয়েছিল 16টা বিলের মধ্যে দুটো বিল ছিল খুব গুরুত্বপূর্ণ সেই দুটো বিলের মধ্যে একটা ছিল ইমিগ্রেশন এন্ড ফরেনার্স অ্যাক্ট যেটা আইন হয়ে গেছে আমার এই গলার আওয়াজ মাইকের আওয়াজ এই অঞ্চলের যে হিন্দু মা বোনদের কাছে যাচ্ছে তারা শুনে রাখুন তাদের জন্যই বলতে চাইছি তাদের জন্যই ইমিগ্রেশন ফরেনার্স অ্যাক্ট একটা হিন্দু কোন প্রতিবাদ করেনি তারা মেনে নিয়েছে সেই আইন আর একটা আইন সংশোধনীর নামে মুসলমানদের চিরকালের জন্য শেষ করে হিন্দু করে দেওয়া হিন্দু মানে কচ্চিত মিথ্যাবাদী সন্ত্রাসবাদী হিন্দু নোংরা আগে থেকে পরিকল্পনা করে করে ধীরে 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 আইনগুলো তৈরি করে নিয়েছিল আর এস এস বিজেপি একে একে মুসলিম লিডারদের কলকাতা শহর থেকে ভারতবর্ষের বিভিন্ন জায়গার বড় বড় মুসলিমদের ওরা কোটি কোটি টাকা দিয়ে কিনে নিয়েছে গ্রামে গ্রামে তসলিমা নাসরিনের বাহিনী মুসলমানদের মধ্যে ভিতরে ঢুকে গিয়ে তারা বলছে হিন্দু রাষ্ট্র চাই তারা বলছে ইউনিফর্ম সিভিল কোড চাই তারা বলছে নামাজ আজান জাকাত এসবের কি মূল্য ফলে আমাদের বুঝতে একটু দেরি হয়েছে বন্ধু আজ আমরা আত্মসমালোচনা করে বলতে পারি আমি মালিক ফকির একজন পাগল ল ধামাল বাংলার পক্ষ থেকে আমরা আজ কয়েক মাস ধরে চিৎকার করে চলেছে এই ঘটনা ঘটতে চলেছে যখন মন্ত্রী পরিষদ এটা ঠিক হলো এই আইনটা হবে তখন কেন মুসলমান আন্দোলন করলেন না যখন রিপোর্ট করে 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 মারধর তৈরি তখন কেন আন্দোলন হল না যখন লোকসভায় বিল জমা পড়লো তখন কেন আন্দোলন হল না তখন যদি আমার নেতারা একবার বলে দিতেন আর বাংলার প্রতিটি প্রতিটি মসজিদ থেকে যদি একটা ঘোষণা দিত তাহলে গোটা বাংলায় কোটি কোটি মানুষ পথে শুয়ে পড়তে কাজ কিন্তু আজ যখন আইন হয়ে গেছে এই যুদ্ধ কিন্তু একদম সেই হজরত মোহাম্মদের সেই প্রথম যে কারবার প্রথম যে যুদ্ধ ইসলাম ধর্ম প্রতিষ্ঠার যে যুদ্ধ তার চেয়েও ভয়ঙ্কর যুদ্ধ হতে পারে তার জন্য প্রস্তুত থাকবেন কারণ আইন হয়ে আছে প্রয়োজনে ওরা আকাশের উপর থেকে গুলি করবে এবার ঘটনাটা শুনুন কি কায়দাটা করলো ওরা যেটা করলো সেটা হিন্দুদের মধ্যে প্রচার করে দিলে হিন্দুরা নাগরিকত্ব পাবে মুসলমানরা পাবে না মুসলমানরা আন্দোলন শুরু করে দিল ওরা তখন হিন্দু বাস্তুদের গিয়ে বলল। দেখ কেমন টাইট দিয়েছি তখন সবাই মিলে হিন্দু বিজেপি হয়ে গেল সবাই বিজেপি হয়ে গেল আর আমি বারবার করে চিৎকার করে বলছি ওরে এই আইনে মুসলমানদের কিছু নয় এই আইনটা হিন্দু উদ্বাস্তুদের ধরার আইন তারপর প্রচার করে দিল মুসলমানরা অনুপ্রবেশকারী আর হিন্দুরা শরণার্থী হিন্দু উদ্বাস্তুরা ভাইরা মনে করলেন আমি শরণার্থী তাহলে অমুক অমুকের জমিটা নেবো অমুকের বাড়িটা নেবো অমুকের অমুকটা নব অমুকের তামুকটা নেবো স্বপ্ন দেখতে শুরু করলো আর হিন্দু মুসলমান বিভাজন হতে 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 বিরাট হয়ে গেল মানে মুসলমান দেখলেই তারা মেরে ফেলবে আসলে সে ভুলে গেল এই মুসলমান এটা তারই রক্ত বইছে একই শরীরের একই রক্তের এরা সকলেই মূল নিবাসী এই ভারতবর্ষের শুধু সমাজের মানুষ ব্রাহ্মণ্যবাদীরা কৌশল করে ভাগ করে দিল কি ভয়ঙ্কর অবস্থা দেখুন এই যে কয়েকদিন আগে এপ্রিলের চার তারিখ পাঁচ তারিখে যে আইন হলো আপনাদের যেই ওয়াকাপ হলো সঙ্গে সঙ্গে আপনাদের ঘুম উঠে গেল আপনারা নেমে পড়লেন পথে আর ওরা নাক দেখিয়ে ঘুমিয়েই চললো এখনো উদ্বাস্তুদের ঘুম ভাবলো না কিন্তু আইনটাই কি বললো কারণ এটা হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্রের আইন অনুযায়ী ওই আইনে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্টে বলছে উনিশশো সালের ১৪ আগস্টের পর যারা ভারতবর্ষে ঢুকেছে পাসপোর্ট ভিসা ছড়া সেই সমস্ত মানুষ যারা ভারতে ঢুকে ভোটার কার্ড আধার কার্ড করেছে হতে পারে সে মন্ত্রী হয়েছে হতে পারে এসডিও বিডিও হয়েছে তাদের প্রত্যেককে দশ লাখ টাকা পর্যন্ত ফাইন এই হিন্দু সম্রাট নরেন্দ্র মোদী তাদের করে দিয়েছে শুধু তাই নয় এই অঞ্চলে যে হিন্দু ভাইরা আছে এখনো ঘুমিয়ে আছে তাদের প্রত্যেককে সাত বছর করে জেল ঘোষণা হয়েছে এবং ভারত থেকে তাড়িয়ে দেবে বলছে ওই সাত বছর পরে আজও তারা ঘুমিয়ে রয়েছে তাই বলছি ঘুম থেকে একবার জাগুন জেগে উঠে একবার মুসলিম ভাইকে দাঁড়িয়ে যাকে সকাল থেকে রাত পর্যন্ত গালাগালি দিতেন তাদের কাছে এসে একবার ভাই বলে ডাকুন দেখবেন আল্লাহ আপনাদের মুখে তারপরে এই রক্ষা করার জন্য রক্ষা করার জন্য একই সঙ্গে লড়াই করবে মুসলমানরা নাগরিক কিন্তু তাদের সব কেড়ে নেবে আর হিন্দু বাস্তুরা কৃতদাস। কারণ তারা তো ওই সাত লাখ টাকা দিতে পারবে না কেউ সাত বছর জেল খাটবে ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড পাসপোর্ট সব বাতিল হয়ে যাবে ধীরে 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 এরা এটা হিন্দু রাষ্ট্রে ক্রীত দাস প্রয়োজন যদি প্রয়োজন হয় গুগল সার্চ করে মিনিস্ট্রি অফ হোমে ঢুকবেন মিনিস্ট্রি অফ হোমে ঢুকে ইমিগ্রেশন ফরেনার্স একটা একবার দেখে দেবেন আমি এবার ওয়াকাপ নিয়ে দু একটা কথা বলছি কারণ আমি শেষ সময় এসেছি আরো অনেকে বলেছেন আমি একদম শেষ জায়গাটা বলে দিচ্ছি এটা ব্যাটেল অফ খাইবার সেই আরবের বিশ্ব নবীর সময় দ্বিতীয় খলিফা ওমর যুদ্ধে জেতার পরে প্রচুর সম্পদ পেয়েছিলেন তখন বিশ্বনবীকে বলেছিলেন এই সম্পদ কি করব তখন বিশ্বনবী বলেছিলেন এই সম্পদ কেউ মালিক নয় এর মালিক খোদা তাই সম্পত্তি ওয়াকাপের কোনো মুসলমান বা কোনো হিন্দু বা কোনো বৌদ্ধ নয় সমগ্র মানব জাতির সম্পদ তাই ওয়াকাপ আন্দোলন শুধু মুসলমানের আন্দোলন নয় বন্ধু এই আন্দোলন সমগ্র ভারতবাসীর আন্দোলন এই আন্দোলন হিন্দু খ্রিস্টান বৌদ্ধ শিখ মুসলিম প্রত্যেকের আন্দোলন এই আন্দোলনে কি বলছে ওয়াকফে কি বলছে মুসলমানদের যে আইন মুসলমানদের ইমামটাই সবচেয়ে আসল মুখের কথাই শেষ কথা মুসলমানদের যেমন কুরআন শরীফ লিখিত কিন্তু হাদিস লিখিত নয় সেরকম যুগ যুগ ধরে হয়ে আসা যে সম্পত্তি আল্লাহর নামে দান সেই দান মত্রের এগুলোর কোনো রেকর্ড থাকে না লিখিত তথাপি মানুষ বিশ্বাস করে যুগ যুগ ধরে বিশ্বাস করে আসছে ওই মাদ্রাসা ওই মক্তব ওই গোরস্থান ওই মসজিদ ওই খানকার সমস্তটাই আল্লাহ সেই আল্লাহ সম্পত্তিকে ভাগ বসিয়ে মুসলমানদেরকে হিন্দু করে দেবার কঠিন ষড়যন্ত্র নরেন্দ্র মোদি অমিনচারে ভাঙন তো উত্তর প্রদেশে এক হেক্টর 20 একর যেটা এইটা আমাদের কোরস্থান যখন দখল করে নিল গত তিন চার দিন আগে সেই অঞ্চলের মানুষগুলো এবার কোথায় কবর দেবে তাই তো তারপরে তাদের পোড়াতে হবে এই যে মসজিদটা যখন কেড়ে নেবে মসজিদে নামাজ পড়তে পারবে না রাস্তায় নামাজ পড়লে মারবে ইউসিসি আইন কয়েকটা রাজ্যে হয়ে শুরু হয়ে গেছে ইউসিসির মাধ্যমে নামাজ আগাম জাকাত রোজা বাতিল তাহলে সমস্ত দিক থেকে এমন ভাবে ঘিরে ধরছে যাতে সেই আগের মতো ঘর ওয়াপসি হয় যে শুদ্র মানুষ ব্রাহ্মণ্যবাদের ভয়াবহ অত্যাচারে যারা একেশ্বরবাদের দীক্ষা নিয়ে ইসলামের স্মরণাপন্ন হয়েছিল এখন তাদেরকে পুনরায় ফিরিয়ে আনতে চলেছে সেই কেতকুচ্ছিত ব্রাহ্মণ্যবাদী হিন্দু রাষ্ট্রের মধ্যে আমি শেষ করছি বুঝতে পারলেন ব্যাপারটা কি এটা একটা কৌশল এই কৌশলের মধ্যে দিয়ে যেহেতু সম্পত্তি আল্লাহর সম্পত্তি মৃত্যুর আগেও কোন মানুষ তার সম্পত্তিকে আল্লাহ জনগণ আল্লাহ তার মানব জাতি কল্যাণের জন্য ফলে সেগুলোর তো কোনো কাগজ ঠিক মতো নেই তাই বলছে ছ মাসের মধ্যে যদি সেটা রেজিস্ট্রি করা না যায় আর যেগুলোর রেজিস্ট্রি নেই সেগুলো সবটাই বিজেপি নরেন্দ্র মোদী নিয়ে নেবে এবং বড় বড় ব্যবসাদারদের দিয়ে দেবে এটাই হচ্ছে মূল গল্প তাই বলছি এই অঞ্চলের যত হিন্দু বাস্তু ভাইরা আছেন আমি যে কথাটা বললাম মিলিয়ে দেবেন এবার ঘর থেকে বেরোন বন্ধু এক ঐতিহাসিক আন্দোলন হতে চলে হচ্ছে বাংলায় তথা ভারতবর্ষে আগামী ছাব্বিশ তারিখে বিকেট প্যারেড গ্রাউন্ডে আপনারা আসুন হিন্দু মুসলমান এতদিন এত বৈরিতার পর আসুন এবার ভাই ভাইকে বুকে জড়িয়ে ধরুন আর সকলে সমস্ত জাত পাতের উঠতে উঠে বাঙালি হয়ে মানুষ হয়ে মানবতাবাদী মানুষ হয়ে আপনারা আসুন আমরা চিরকালের জন্য বিজেপি আর এস কে ভারত থেকে বিদায় করি এবং ভারত এবং ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করি ধন্যবাদ ধন্যবাদ অনেক অনেক ধন্যবাদ মাননীয় ফকির মাননীয় মানিক ফকির মহাশয়কে অনেক